কুমিল্লা জেলার লাকসাম থানার অন্তর্গত এক প্রাচীন ও ঐতিহ্যবাহী জনপদ গাজীমুড়া গ্রাম। এই গ্রাম শুধুমাত্র মাটি ও মানুষের গল্প নয়, এটি ইতিহাস, সংস্কৃতি ও আত্মত্যাগের এক জীবন্ত প্রতিচ্ছবি। এই গ্রামের বুকেই 1935 সালে প্রতিষ্ঠিত হয় দৌলতগঞ্জ গাজীমুড়া কামিল মাদ্রাসা, যা শিক্ষার আলো ও নৈতিকতার বীজ ছড়িয়ে দিয়েছে প্রজন্ম থেকে প্রজন্মে। এই প্রতিষ্ঠান শুধু একটি শিক্ষালয় নয়, এটি গাজীমুড়ার গর্ব, আত্মপরিচয়ের প্রতীক এবং ধর্মনৈতিকতার এক আলোকশিখা। এই মাটিতে জন্ম নিয়েছেন লাকসামের বর্ষীয়ান ও প্রভাবশালী ব্যক্তিত্বগণ চান মিয়া, সুরুজ মিয়া, কোম্পানি সাহেব সহ আরও অনেকে।
হিরু মিয়া,
আরও এরকম অনেক নামজানা লোক আছে গাজীমুড়াতে, যারা লাকসাম গাজীমুড়া ব্যাপক জনপ্রিয়তা লাভ করেছেন। তাদের অবদান লাকসামের মানুষের জীবনযাত্রার সাথে মিশে আছে। তাদের প্রজ্ঞা, নেতৃত্ব ও জনকল্যাণমূলক কর্মকাণ্ড শুধু গাজীমুড়াতেই নয়, ছড়িয়ে পড়েছিল পুরো লাকসাম জুড়ে। বিশেষ করে চান মিয়া ও সুরুজ মিয়ার সামাজিক নেতৃত্ব, মানবিকতা আর কোম্পানি সাহেবের প্রভাবশালী ভূমিকা সব মিলিয়ে তারা ছিলেন লাকসামের রাজনৈতিক ও সামাজিক জীবনের অবিচ্ছেদ্য অংশ। তাদের প্রজন্ম আজ ইতিহাসের পাতায় স্মৃতি হয়ে থাকলেও তাদের রেখে যাওয়া শিক্ষা, মূল্যবোধ ও মানবিকতা আজও এই গ্রামের তরুণদের অনুপ্রেরণা দেয়। তাদের পথ অনুসরণ করে নতুন প্রজন্ম এগিয়ে যাচ্ছে উন্নয়নের পথে। অতীতে গাজীমুড়া ছিল এক শান্ত, কৃষিনির্ভর গ্রাম। পরিশ্রম, সততা ও পারস্পরিক সহমর্মিতা ছিল এখানকার মানুষের জীবনের মূল ভিত্তি। সময়ের সঙ্গে সঙ্গে গাজীমুড়া গড়ে উঠেছে এক শিক্ষিত, সচেতন ও ঐক্যবদ্ধ সমাজের প্রতীক হিসাবে। গাজীমুড়ার গ্রামের মানুষ একে অপরের পাশে থাকে, দুঃখে, সুখে, সংকটে, সাফল্যে। এখানকার সামাজিক বন্ধন এত দৃঢ় যে অনেকের চোখে এই গ্রাম ঐক্যের প্রতিচ্ছবি হয়ে উঠেছে। আজকের গাজীমুড়া আর শুধুই অতীতের ঐতিহ্য নয়, এটি এখন ভবিষ্যতের দিশারি। গ্রাম জুড়ে চলছে শিক্ষা বিস্তার, সামাজিক উন্নয়ন ও পারস্পরিক সহায়তার অঙ্গীকার। নতুন প্রজন্ম হাতে নিয়েছে গাজীমুড়ার হাল। তারা স্বপ্ন দেখে এক উন্নত, ঐক্যবদ্ধ ও অনুপ্রেরণামূলক গাজীমুড়ার। এই গ্রামই আজ প্রমাণ করছে, যেখানে মানুষ ঐক্যবদ্ধ, সেখানে ইতিহাস বেঁচে থাকে। আর সেই ইতিহাসই ভবিষ্যতের আলো হয়ে জ্বলে গাজীমুড়া গ্রামের প্রতিটি হৃদয়ে, প্রতিটি প্রজন্মে।